নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কাঁচা লঙ্কা। লঙ্কা আমরা প্রত্যেকেই কিন্তু রান্না বান্না করার ক্ষেত্রে কম বেশি ব্যবহার করে থাকি। সেটা কাঁচা লঙ্কা হতে পারে, শুকনো লঙ্কা হতে পারে বা গুঁড়ো লঙ্কা, যে লঙ্কায় ব্যবহার করি না কেন, যদি কোনো রান্নাতে আমরা লঙ্কার পরিমাণ একটু বেশি দিয়ে ফেলি তখন দেখবেন সেই রান্নাটা কিন্তু অতিরিক্ত ঝাল হয়ে যায়। আর যে কোনো রান্না করা খাবার অতিরিক্ত ঝাল যদি আমরা খেয়ে নিই, অনেকেরই অনেক সময় দেখা যায় পেটের মধ্যে জ্বালা করতে শুরু করে, আর সেই জ্বালা কিন্তু খুব সহজে যায় না। তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন হাফ গ্লাস মতো ঠান্ডা দুধ। তবে দুধটাকে জাল করে তারপরেই কিন্তু ঠান্ডা করে নেবেন। যখন আপনাদের পেটের মধ্যে জ্বালা করবে সেই দুধটা যদি আপনারা খেয়ে নেন, দেখবেন সাথে সাথেই কিন্তু জ্বালা কমে যাবে। আর যখন জ্বালা করবে এই দুধটা কিন্তু তখনই খেতে হবে, তার আগে বা পরে খেলে কিন্তু হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি সোয়েটার। এখন যেহেতু শীত পড়ে গেছে, আমরা কম বেশি কিন্তু সকলে সোয়েটার পরে থাকি। তবে এমন কিছু কিছু সোয়েটার থাকে যেগুলোতে দেখবেন কোনো পকেট থাকে না। আর আমরা অনেকেই কিন্তু নাইট ওয়াক বা মর্নিং ওয়াকে যখন যাই শীতের সময় সোয়েটার সকলেই পরে যায়, তখন কিন্তু আমাদের হাতের মধ্যে চাবি বা ফোন নিয়ে যেতে অনেকটাই অসুবিধা হয়। তখন আমরা কিন্তু কেউই সাথে করে কোনো ব্যাগ বা পার্স আমরা নিয়ে যাই না। তো আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা হয় তখন আপনারা কি করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পুরনো জুয়েলারি ব্যাগ। এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কম বেশি সকলেরই বাড়িতে থাকে। আপনারা কি করবেন, সোয়েটারের ডান দিকে অথবা বাঁ দিকে যেদিকে আপনাদের সুবিধা সেই দিকে নিয়ে নেবেন, আর সাথে নিয়ে নেবেন একটা সেফটি পিন। এইভাবে করে আপনারা চেনটা খুলে তারপর পিনটা দিয়ে ব্যাগটাকে আটকে দেবেন। এতে কি হলো, আপনারা যখনই মর্নিং ওয়াক বা নাইট ওয়াকে যাবেন তখন সাথে করে যদি ফোন, চাবি বা ছোটোখাটো কোনো কিছু জিনিসপত্র নিয়ে যান তাহলে আপনারা এই ব্যাগের মধ্যেই কিন্তু নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধাই হবে না সোয়েটারের মধ্যে যদি কোনো পকেট না থাকে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে টমেটো। টমেটো আমরা কিন্তু প্রত্যেকেই বাড়িতে কম বেশি নিয়ে আসি, তবে যদি একটু দাম কম থাকে তাহলে কিন্তু আমরা একটু বেশি পরিমাণেরই নিয়ে আসি। তবে দেখবেন টমেটোগুলো দেখা যায় এক থেকে দুদিনের মধ্যে অনেকটা পরিমাণের পেকে যায় আর লাল হয়ে যায়। আর এই টমেটো আমরা যেভাবেই রাখি না কেন খুব তাড়াতাড়ির মধ্যে দেখা যায় নষ্ট হয়ে যায়। তখন আপনারা কিভাবে এই টমেটোগুলো রাখলে আরও বেশ কিছুদিন ভালো থাকবে তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। এবার এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। এবার হলুদটাকে জলের মধ্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে দেব। এবার এই যে টমেটোগুলো রয়েছে এই জলের মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে করে আমি রেখে দেব দশ মিনিটের জন্য, যাতে করে হলুদের যে মিশ্রণটা রয়েছে খুব ভালোভাবে টমেটোর মধ্যে একটা আস্তরণ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু দশ মিনিট হয়েও গেছে। এবার এই যে টমেটোগুলো রয়েছে আমি একটা চামচের সাহায্যে এইভাবে করে তুলে নিচ্ছি। আপনারা যে কোনো হাতা বা অন্যান্য কিছু কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এই টমেটোগুলো আমি সব কিন্তু এখান থেকে তুলে নিয়েছি। একটা শুকনো কাপড়ের সাহায্যে খুব ভালোভাবে টমেটোগুলোকে আমি একটু পুছে নেব, যাতে করে একটু জল না থাকে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টমেটোগুলো আমি খুব ভালোভাবে পুছে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা এয়ারটাইট কন্টেনার। এবার এর মধ্যে দিয়ে দেব আমি একটা পেপারের টুকরো। তারপর এইভাবে করে আমি পেপারটাকে ভালোভাবে একটু বিছিয়ে নেব। যে টমেটোগুলো আমি রেখেছি এইগুলো এর মধ্যে এইভাবে করে রেখে দেব। তারপর আমি এয়ারটাইট যে কন্টেনারের ঢাকনাটা রয়েছে সেটা লাগিয়ে রেখে দেব। এইভাবে যদি আপনারা ফ্রিজে রাখেন দেখবেন এক মাস পর্যন্ত কিন্তু টমেটোগুলো ভালো থাকবে, কোনোভাবে পচে যাবে না। আর যদি আপনারা ফ্রিজের বাইরেও রাখেন না কেন দেখবেন দশ দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। যেহেতু আমরা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে এইভাবে পেপার দিয়ে রেখেছি, তাছাড়াও একটা হলুদের আস্তরণ এর মধ্যে রয়েছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। অনেক সময় দেখা যায় আমাদের কিচেন স্ল্যাবের মধ্যে হাত লেগে যদি তেল পড়ে যায় বা কোনো কারণবশত মেঝের মধ্যে তেল পড়ে যায়, এই তেল আমরা সাধারণত কোনো কাপড় দিয়ে পুছে পরিষ্কার করে দিই। কি হয়, যে কাপড়ের সাহায্যে আমরা পুছে পরিষ্কার করি সেটা কিন্তু আবার আমাদের ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে হয়। এমনকি যে জায়গাটা আমরা পুছে পরিষ্কার করি না কেন সেই জায়গাটা কিন্তু অনেকটাই স্লিপ হয়ে যায়। আর যদি মেঝের মধ্যে হয়ে থাকে আমাদের পা স্লিপ হয়ে যাওয়ারও সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে। তো আপনাদের যখনই এই ধরনের কোনো সমস্যা হবে তখন কি করবেন, আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আটা। অনেক সময় দেখবেন আমাদের আটা যদি একটু খারাপ হয়ে যায় তখন কিন্তু সেই আটা আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে আমরা যদি কোনো কৌটো বা জারের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু নানাভাবে এই আটাটা আমরা কাজে লাগাতে পারি। আপনারা চাইলে এখানে ভালো আটাও নিতে পারেন। যেহেতু আমার এই আটাটা অনেকটাই পোকা ধরে গেছে, যার কারণে এই আটাটাই আমি ব্যবহার করছি।
এক চামচের মতো আটা নিয়ে আমি এই তেলের উপরে এইভাবে করে ছড়িয়ে দিলাম। হাতের সাহায্যে যদি আমরা এরকম করতে থাকি তাহলে দেখবেন যে তেলটা পড়ে গেছে, সেই তেলটা কিন্তু খুব সহজে আটার মধ্যে টেনে নেবে। আর তারপর এই আটাগুলো আমি এখান থেকে তুলে নেব। এবার যদি আমরা কোনো কাপড়ের সাহায্যে এই জায়গাটা পরিষ্কার করে নিই তাহলে দেখবেন এই জায়গাটা কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এমনকি এই মেঝে হোক বা কিচেন স্ল্যাব কোনোভাবেই স্লিপ করবে না, যার কারণে মেঝের মধ্যে যদি তেল পড়ে যায় আমাদের পা স্লিপ হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। এমনকি যে কাপড় দিয়ে আমরা পরিষ্কার করব সেটাও কিন্তু আর বারবার ধুয়ে আমাদের পরিষ্কার করতে হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রান্নাবান্না আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি, তবে দেখবেন অনেক সময় যখন আমরা কোনো কিছু রান্নাবান্না করি গ্যাস ওভেনের যে বার্নারগুলো থাকে তার মধ্যে তেল পড়ে যায় বা জল পড়ে যায়, আবার অনেক সময় আটা গুঁড়োও পড়ে যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় এর মধ্যে আয়রনও কিন্তু জমে যায়, যার কারণে আমরা যখনই গ্যাস ওভেনটা জ্বালতে যাই রান্নাবান্না করার জন্য তখন দেখা যায় ঠিকঠাকভাবে জ্বলে না, আর অনেক সময় এইভাবে করে জ্বলতে দেখা যায়। এইভাবে করে গ্যাস ওভেনটাকে জ্বালিয়ে রান্নাবান্না করতে থাকি তাহলে কিন্তু আমাদের গ্যাস অনেকটাই অপচয় হয়ে যায়। তো যখনই আপনারা এই ধরনের সমস্যার মধ্যে পড়বেন কি করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র। এবার এই যে বার্নারগুলো রয়েছে এগুলোকে আমি এই পাত্রের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিলাম আমি এখানে সামান্য পরিমাণের বেকিং সোডা, এইভাবে করে ছড়িয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট। তো আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি একটা চামচ, সাইড দিয়ে এইভাবে করে টুথপেস্ট আর যে বেকিং সোডাটা দিয়েছি ভালোভাবে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এইভাবে করে রেখে দেব আমি পাঁচ মিনিটের জন্য। আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি যার কারণে আমি এখানে পাঁচ মিনিট রাখছি, আপনারা কিন্তু এইভাবে করে দশ মিনিট রেখে দেবেন। ফিরে আসছি আমি এখন দশ মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু দশ মিনিট হয়ে গেছে। এই যে বার্নারটাকে আমি তুলে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা পুরনো ব্রাশ। ব্রাশের সাহায্যে এইভাবে করে আমি কিছু সেকেন্ড ঘষে নেব। এইভাবে করে ঘষলেই দেখবেন এই বার্নারের মধ্যে যে সবজির দাগ বা তেলের দাগ অথবা অনেক সময় আয়রন জমে যায় সেটা কিন্তু খুব সহজে উঠে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা উঠতেও কিন্তু শুরু হয়ে গেছে, অনেকটাই কালো হয়ে গেছে। সামনের দিকটাও আমি ঠিক এইভাবে করে ঘষে নেব।
আর তারপর আরও একটা যে বার্নার রয়েছে সেটাও কিন্তু এইভাবে করে ঘষে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মিশ্রণের মধ্যে আমি এরকম করে একটু দিয়ে দিয়েছি, আর যে নোংরাটা ছিল সেটা কিন্তু চলে গেছে। আপনাদের যদি মনে হয়ে থাকে বার্নারের ফুটোর মধ্যে কোনো কিছু জিনিস আটকে রয়েছে, তাহলে এইভাবে করে সেফটি পিন বা সূচের সাহায্যে এরকম করে নিলেই দেখবেন খুব সহজে বেরিয়ে যাবে। আর তারপর এই বার্নারগুলোকে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে পুছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই বার্নারগুলো খুব ভালোভাবে পরিষ্কারও হয়ে গেছে। এবার আমি এই ওভেনের মধ্যে লাগিয়ে আপনাদেরকে গ্যাসটাকে অন করেও দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু খুব ভালোভাবে গ্যাস ওভেনের বার্নারগুলো জ্বলতেও শুরু করেছে আর কোনোভাবেই কিন্তু সাইড দিয়ে বেরিয়েও যায়নি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস মধ্যে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব আমি এক কাপ মতো জল। আর নিয়ে নিয়েছি আমি এখানে সামান্য পরিমাণের চায়ের পাতা। যে চায়ের পাতা আপনারা চা তৈরিতে ব্যবহার করেন সেই চায়ের পাতাই এখানে আমি দিয়েছি। আর দিয়ে দেব আমি সামান্য পরিমাণের লবণ। আর নিয়ে নিয়েছি আমি এখানে এক্সপায়ার হয়ে যাওয়া ওষুধ। আপনারা যে কোনো এক্সপায়ার হয়ে যাওয়া ওষুধ এখানে ব্যবহার করতে পারেন। আমি এখান থেকে একটা ট্যাবলেট এর মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালোভাবে এটাকে এইভাবে আমি একটু মিশিয়ে নেব। তারপর এক মিনিট এটাকে খুব ভালোভাবে আমি ফুটতে দেব, যাতে করে খুব ভালোভাবে চায়ের পাতাটা আর যে ওষুধটা আমি এখানে দিয়েছি খুব ভালোভাবে মিশে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক মিনিট আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর খুব ভালোভাবেই কিন্তু চায়ের পাতা আর যে ওষুধটা দিয়েছি সেটা কিন্তু মিশে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। এদিকে আমি এখানে নিয়ে নিয়েছি একটা চায়ের ছাঁকনি আর নিয়েছি একটা পাত্র। যে মিশ্রণটা তৈরি করেছি সেটাকে এইভাবে করে ছেঁকে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। বেশ কিছুটা পরিমাণের তুলো এইভাবে করে আমি কিছুটা তুলো ছিঁড়ে তারপর সলিউশনের মধ্যে এইভাবে করে ডুবিয়ে দেব। আমি এখানে তুলো চারটে এইভাবে করে টুকরো করে এই সলিউশনের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আরও বেশিও কিন্তু তুলো এইভাবে ব্যবহার করতে পারেন। তুলোগুলো এই সলিউশনের মধ্যে খুব ভালোভাবে আমি কিন্তু এইভাবে ভিজিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি এই তুলোগুলো এইভাবে করে চেপে একটু তুলে নেব, তারপর একটা প্লেটের মধ্যে আমি এগুলো তুলে নেব। এবার এগুলো আমরা কিভাবে কোথায় ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। নেওয়ার পর আমরা পুরো কিচেনটাকে পরিষ্কার করে নিই, এমনকি গ্যাস ওভেনটাকেও পরিষ্কার করে রাত্রে কিচেনের লাইটটা অফ করে শোয়ার জন্য চলে যায়। রাতের সময় অনেক সময় দেখা যায় কিচেনের মধ্যে এমনকি গ্যাস ওভেনের মধ্যে তেলাপোকা, আরশোলা, ছোট ছোট পোকা এমনকি টিকটিকি ঘোরাঘুরি করতে অনেক সময় কিচেনটাকে এমনকি গ্যাস ওভেনটাকে অনেকটাই নোংরা করে দেয়। তাছাড়াও পরের দিন যদি আমরা এই গ্যাস ওভেনে রান্নাবান্না করি, অনেক সময় দেখা যায় তাও কিন্তু গ্যাস ওভেনের ওপরে এমনকি সাইডে আমরা রেখে দিই, আর সেই খুন্তি হাতা দিয়ে যদি আমরা রান্না বান্না করে থাকি শরীর অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটাই থাকে। তো আমরা যদি এইভাবে করে সলিউশন বানিয়ে তারপর কিচেনের যে গ্যাস ওভেনটা রয়েছে তার ওপরে, গ্যাস ওভেনের নিচে, আবার গ্যাস ওভেনের যেখানে রাখি তার সাইডেও যদি এইভাবে বলগুলো রেখে দেওয়া যায়, তাহলে দেখবেন এর গন্ধের কারণে কিন্তু কোনো রকমের আরশোলা, তেলাপোকা, টিকটিকি কোনো কিছুই কিন্তু কিচেনের মধ্যে আসবে না, এমনকি পুরো কিচেনটাকেও নোংরা করে দেবে না। তাছাড়াও আপনারা চাইলে এই বলগুলো কিন্তু কিচেন সিঙ্কের মধ্যেও দিয়ে রাখতে পারেন। অনেক সময় রাতের বেলা দেখা যায় কিচেন সিঙ্কে যে ফুটোগুলো থাকে তার মধ্যে দিয়েও কিন্তু তেলাপোকা ওপর দিয়ে চলে আসে। তো আমরা যদি এইভাবে করে এই বলগুলো দিয়ে রেখে দিই, দেখবেন গন্ধের কারণে কিন্তু আসবে না। ও যে কোনো জিনিস একটা এইভাবে ঢাকা দিয়ে দিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন সের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।